ময়মনসিংহ টিভি সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি পলক রহমান। আজ আঠাইশ জানুয়ারি ময়মনসিংহ মহানগরের উদ্যোগে বাংলাদেশ জামাতে ইসলামীর এক গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা এসে এখানে উপস্থিত হয়েছেন এবং জনসাধারণের উপস্থিতি দেখা গিয়েছে। এ নিয়ে আমাদের সাথে বিস্তারিত ভিডিও তথ্যে যুক্ত হচ্ছে ময়মনসিংহ থেকে সহকর্মী আবিদ হাসান সিজন।
পলক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ময়মনসিংহে আঞ্জুমান ঈদগাহ মাঠে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে জামাতের যে দলগুলো আছে তারা বিভিন্ন ফেস্টুন নিয়ে এখানে উপস্থিত হয়েছে।
আর যাতে কোনো নতুন স্বৈরাচার না হতে পারে এই জন্য আমরা হার পক্ষে মানুষদেরকে আহ্বান জানাচ্ছি, আর ইনসাফের পক্ষে দাঁড়িপাল্লার পক্ষে আমরা আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা যদি আমাদেরকে কবুল করে আমরা পার্লামেন্টে যাই, তাহলে আমরা ইনসাফ কায়েম করার জন্য চেষ্টা করব। সকল মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা কাজ করব। বিশেষ করে সদরটা আমাদের অনেক অবহেলিত, সতেরো বছর এখানে কোনো জনপদ এরকম উল্লেখ করার মতো কেউ ছিল না। আমরা এখানে আমাদের মানুষের সমস্যা সমাধানের জন্য আমরা কাজ করব। পার্লামেন্টে আমরা তাদের জন্য, তাদের অধিকার আদায়ের জন্য আমরা কথা বলবো। বিশেষ করে আমাদের যানজটের নগরী যানজট মুক্ত করার জন্য আমরা চেষ্টা করব। মাদক মাদকের নগরী হয়ে গেছে, মাদক মুক্ত করার জন্য আমরা চেষ্টা করব। আমরা চরাঞ্চলিবাসীর মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য কথা বলবো। সকল সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য কাজ করব। স্বাস্থ্য খাতটা মানুষের স্বাস্থ্য খাতের যে সমস্যা, সকল সমস্যার সমাধানে আমরা আমরা কাজ করব। সব মিলিয়ে আমরা মানুষের কাছে সহযোগিতা চাচ্ছি, সবাই যেন একটা নতুন বন্দোবস্তের পক্ষে বারো তারিখে রায় দেয়, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে দাঁড়িপাল্লাকে যেন আমরা বিজয় করতে পারি, এই আহ্বান মানুষের কাছে আমরা বার্তাটা দিতেছি।
আজ ঠিক ঘড়ি কাটায় বিকাল তিনটার দিকে ময়মনসিংহের এই ঐতিহাসিক আঞ্জুমান ঈদগাহ ময়দান থেকে মিছিলটি শুরু হয়। ব্যানার, ফেস্টুন এবং দলীয় প্রতীক সম্মিলিত প্ল্যাকার্ড হাতে নিয়ে কয়েক হাজার নেতাকর্মী আজ এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। দলে দলে যোগ দিন, সফল করুন, এই স্লোগানটি সামনে রেখে শিবির, শ্রমিক কল্যাণ ছাড়া সাধারণ জনগণ এখানে অবস্থান করছেন। মহানগর নেতৃবৃন্দের পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং জনদাবি আদায়ের লক্ষ্যে তাদের এই রাজপথের কর্মসূচি। শান্তিপূর্ণভাবে এই গণমিছিলটি সম্পন্ন করতে তারা বদ্ধপরিকর। এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা খবর পাওয়া যায়নি। তবে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে শহরের মোড়ে মোড়ে আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিতি চোখে পড়ার মতো। এই ছিল আমার কাছে ময়মনসিংহ থেকে জামাত ইসলামীর গণমিছিল নিয়ে সর্বশেষ তথ্য।